আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও। আর আজ আমি আপনাদের মাঝে কি ভিডিও শেয়ার করতে যাচ্ছি সেটি হয়তো আপনারা এতক্ষণে বুঝে গিয়েছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি ভিডিও শেয়ার করব, এটি কিন্তু আমাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই দরকারি একটি ভিডিও। সবজি কাটার জন্য বা যে কোনো কারণে কিন্তু আমরা সবাই বাড়িতে দা, বটি, ছুরি, কাঁচি যেটাই বলুন না কেন সেগুলো কিন্তু ব্যবহার করি। তবে কিছুদিন ব্যবহার করলে দেখা যায় সেটির উপর অনেক কালচে দাগ পড়ে যায় বা কালো হয়ে যায় বা দেখা যায় যে অনেক বেশি মরিচা পড়ে যায়, যার ফলে কিন্তু দা, বটি, ছুরি যেটাই বলুন না কেন তার যে ধারটা থাকে সেটি কিন্তু নষ্ট হয়ে যায়। কিন্তু ধার তো বাড়িতে বসে করা সম্ভব হয় না, সেক্ষেত্রে কিন্তু সে দা, বটি, ছুরি, কাঁচি যেটাই বলুন না কেন সেটি কিন্তু আমাদের বাইরে গিয়ে ধার করিয়ে আনতে হয়। সবসময় কিন্তু বাইরে গিয়ে দা, বটি, ছুরি এগুলো ধার করিয়ে আনা সম্ভব না, বা সবসময় কিন্তু হাতের নাগালে ধার করানোর লোকও খুঁজে পাওয়া যায় না। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক বেশি সমস্যায় পড়তে হয়। ছুরিতে বা বটিতে যদি ধার না থাকে তাহলে কিন্তু যে কোনো সবজি কাটতে বা মাছ মাংস কাটতে আমাদের অনেক বেশি কষ্ট হয়ে যায়। এসব কথা মাথায় রেখে আজ আমি আপনাদের মাঝে এমন একটি ঘরোয়া উপায় নিয়ে চলে এসেছি। এটি যদি আপনারা বাসায় ট্রাই করেন আপনাদের যে কোনো বটি, দা, ছুরি, কাঁচি যাই বলুন না কেন সেটি কিন্তু আপনারা বাসায় বসে ধার করিয়ে নিতে পারবেন। আর সেটিও করতে পারবেন বাসায় থাকা মাত্র দুটি উপকরণ দিয়ে। এটি এত সহজ একটা পদ্ধতি, এটি যদি আপনারা বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে যেটি করতে হবে সেটি হচ্ছে এই বটির ওপরে কিছুটা পরিমাণে লবণ নিয়ে নিতে হবে। লবণ কিন্তু আমাদের সবার বাসায় আসে, এটা কিন্তু আর নতুন করে বলানোর বা চেনানোর কিছু নাই। তো এরপরে যেটি করতে হবে সেটি হচ্ছে লেবু নিয়ে নিতে হবে। এখানে লেবুর রসটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, যতটুকু পরিমাণ মনে হচ্ছে যে আপনাদের দিলে লবণটা ভালোভাবে ভিজবে সেরকম পরিমাণে আপনি লেবুর রসটা দিয়ে নেবেন। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে ঝামা। ঝামার ক্ষেত্রে অবশ্যই কিন্তু চেষ্টা করবেন একটু পুরাতনটা নেওয়ার। পুরাতন ঝামাতে যেহেতু ধারের পরিমাণটা বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু উপরের যে মরিচাটা আছে সেটা উঠাতে কিন্তু অনেক বেশি সহজ হয়ে যাবে। তো এখানে দেখুন আমি কথায় কথায় কিন্তু যে বটির যে গাটা সেটা কিন্তু অলরেডি ঘষে নেওয়া শুরু করেছি। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অলরেডি বটির কিছুটা অংশ পরিষ্কার করে ফেলেছি। যে অংশটাতে আমি একটু ঘষে নিয়েছি সেই অংশটা দেখুন ঠিক কতটা পরিষ্কার হয়ে গিয়েছে, আর অন্য অংশটা কিন্তু অনেক বেশি ময়লা রয়েছে। এবার আমি বাকি অংশতেও কিন্তু লবণ লাগিয়ে ওই ঝামা দিয়ে আবার ঘষে নিব। এইভাবে যদি আপনারা টিপসটি ফলো করেন তাহলে কিন্তু আপনাদের একদমই অনেক বেশি ঘষা মাজা করতে হবে না, অল্প একটু ঘষা মাজাতেই কিন্তু এই বটিটা অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে বা উপরের যে ময়লাটা বা মরিচাটা আছে সেটি কিন্তু খুব সহজেই উঠে যাবে। আমি কিন্তু ভিডিওটি না কেটে আপনাদেরকে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করেছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়।
তো এখানে কিন্তু আমি শুধু দেখাচ্ছি প্রথমের দিকে মরিচাটা ওঠানোর বা বটির গায়ে যে ময়লাটা আছে সেটি ওঠানোর। এরপরে কিন্তু আমি বটিটা ধার করার পদ্ধতি এবং ছুরি ধার করার পদ্ধতিটাও দেখিয়ে দেব। তো যদি আপনারা পুরোপুরি সবকিছু বুঝতে চান বা জানতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। ভিডিওটা যদি কেটে দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কখনোই পুরোটা বুঝতে পারবেন না। তখন কিন্তু টিপসটি যদি আপনারা ফলো করতে যান, যেহেতু পুরো ডিটেলসলি জানবেন না, তো সেক্ষেত্রে কিন্তু কার্যকারিতা পাবেন না। তখন আবার মনে হবে হয়তো আপুর টিপসটি কার্যকরী না, আসলে কিন্তু মোটেও এটা না। আপনারা ভিডিওটা পুরোপুরি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন টিপসটি কতটা কার্যকরী। তো কথা কথায় দেখুন আমার বটির এক পাশটা কিন্তু একদমই পরিষ্কার করা হয়ে গিয়েছে। আমার কাছে এর থেকে বেশি পরিষ্কার করাটা বেশি প্রয়োজনীয়তা মনে হয়নি, কারণ উপরের যে মরিচাটা ছিল আর যে ময়লাটা ছিল সেটি কিন্তু একদমই উঠে গিয়েছে। তো আমি অপর পাশটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন অপর পাশটা কিন্তু অনেক বেশি ময়লা, আর এই পাশটা দেখুন দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য হয়ে গিয়েছে। এই পাশটা যেমন অনেক বেশি ময়লা রয়েছে, অপর পাশটা কিন্তু ঠিক ওরকমই অনেক বেশি পরিষ্কার হয়ে গিয়েছে। এখনও কিন্তু আমার পুরোপুরি কাজ হয়নি, এরপরেও কিন্তু আরও একটু কাজ বাকি আছে, সেটি করলে কিন্তু আরও বেশি পরিষ্কার হয়ে যাবে। এবার কিন্তু আমি একইভাবে অপর পাশটা পরিষ্কার করে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি বটির অপর পাশটাও কিন্তু একইভাবে পরিষ্কার করে নিয়েছি। ঠিক আগের পাশটা আমি যেভাবে পরিষ্কার করেছিলাম এই পাশটাও কিন্তু ঠিক একইভাবে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু দুই পাশটা পরিষ্কার করা দেখাতে গেলে ভিডিওটা আরও অনেক বেশি বড় হয়ে যেত, সেক্ষেত্রে কিন্তু আমি ওই পাশটা পরিষ্কার করা দেখাইনি। তো এখানে কিন্তু আমার বটির দুই পাশটা পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে দেখাবো বটির যে হাতলটা বা যেটার উপর পা রাখতে হয় সেটি কিভাবে পরিষ্কার করবেন। তার আগে কিন্তু আমি পানি দিয়ে একটু ধুয়ে নিব। তো ধুয়ে নেওয়ার পরে কিন্তু এর উজ্জ্বলতা আরও বেশি বেড়ে গিয়েছে, এখন কিন্তু আরও অনেকটা পরিষ্কার দেখা যাচ্ছে। এরপরে আরও একটি কাজ আছে যেটি করলে কিন্তু আরও সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে, তার সঙ্গে বটিটা কিন্তু অনেক বেশি ধারালো হয়ে যাবে। সেই টিপসটিও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সেটি জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটি পুরো দেখতে হবে। তো বটির যে হাতলটা বা যেটার উপর পা রাখে সেটা কিন্তু এবার পরিষ্কার করে নেওয়ার পালা। এখানে কিন্তু আমি এটা পুরোপুরি পরিষ্কার করবো না, জাস্ট আপনাদের দেখানোর জন্য অল্প একটু পরিষ্কার করে নেব, কারণ আমার কাছে মনে হয় না যে এটা অনেক বেশি পরিষ্কার করার দরকার আছে। তবে আপনাদের যদি দেখতে খারাপ লাগে সেক্ষেত্রে কিন্তু আপনারা পুরোপুরি পরিষ্কার করে নিতে পারেন। তো এটি পরিষ্কার করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রথমে কিন্তু আগের মতোই সেমভাবে লবণ নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এতে লেবুর রস। এটা কিন্তু আমি আগের প্রসেসে লেবুর রস আর লবণ দিয়ে দিয়েছি। এরপরে যেটি করতে হবে সেটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এরপরে দুটি উপকরণ দেওয়া হয়ে গেলে একটি ঝামার সাহায্যে খুব ভালোভাবে কিন্তু ঘষে নিতে হবে। এই টিপসটি ফলো করার সময় কিন্তু একদমই অনেক বেশি ঘষা মাজা করতে হবে না, কিছু সময় ঘষলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো এখানে দেখুন আমি বটির হাতলটা কিন্তু কিছু সময় ঘষার পরেই পরিষ্কার হয়ে গিয়েছে। এটি আমি আর পরিষ্কার করব না।
যেহেতু বটির এই অংশটা দিয়ে কোনো কিছু কাটাকাটি করা হয় না, সেক্ষেত্রে আমার মনে হয় না যে এখানে ধার ওঠানোর বা অনেক বেশি পরিষ্কার করা দরকার আছে। তো আপনারা যদি সুন্দর দেখানোর ক্ষেত্রে পুরোটা পরিষ্কার করতে চান তো সেমভাবে কিন্তু পুরোটা পরিষ্কার করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু একদমই বেশি কষ্ট হবে না, খুবই অল্প সময়ে কিন্তু আপনারা করে নিতে পারবেন। এটি কিন্তু একশো ভাগ কার্যকরী একটা টিপস, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা বাসায় ট্রাই করলে ঠকবেন না, একশো পার্সেন্ট জিতবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন কথা কথা কিন্তু বটিটা পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবার কিন্তু বটিতে ধার ওঠানোর পালা। তো ধার ওঠানোর জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে এরকম একটা ছুরি নিতে হবে। তো এখানে আমি আগেই বলে দিচ্ছি, এভাবে যদি আপনারা বটিতে ছুরি দিয়ে ধার ওঠান সেক্ষেত্রে কিন্তু আপনার যে শুধু বটিটা ধার হবে তা না, আপনার যে ছুরিটা দিয়ে করবেন সে ছুরিটা কিন্তু অনেক বেশি ধারালো হয়ে যাবে। তো আমি কিন্তু ছুরিটা দিয়ে বেশ কিছু সময় বটিটা এরকম ঘষে নিয়েছি। তো আমার দেখতে পাচ্ছেন বটির যে মাথাটা আছে সেটি কিন্তু অনেকটা বেশি ধারালো হয়ে গিয়েছে বা চুক্কা হয়ে গিয়েছে, বা বলতে পারেন অনেকটা পাতলা হয়ে গিয়েছে। বটির মাথাটা কিন্তু অনেকটা পাতলা হলে ধারটা কিন্তু আরো বেশি ভালোভাবে উঠে যায়। তো আগে যেমন ছিল সেরকম কিন্তু এখন আর একদমই না। তবুও আমার কাছে মনে হয়েছে আর একটু ধারের প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু আমি এই ছুরিটা দিয়ে আর একটু ঘষে নিয়েছি। আপনাদের কাছে যতটুকু ধার প্রয়োজন বা মনে করেন যে এতটুকু ধার হলে আপনাদের কাটতে সুবিধা হবে, আপনারা কিন্তু এই ছুরির সাহায্যে এভাবে ততটুকু পরিমাণে ঘষে ধারটা কিন্তু উঠে নিতে পারবেন। এই পদ্ধতিটা কিন্তু একদমই সহজ একটি পদ্ধতি। এই পদ্ধতিটা যেমন অনেক বেশি সহজ তেমন কিন্তু অনেক বেশি কার্যকরী। আপনারা বাসায় ট্রাই করলেই কিন্তু এর ফলাফলটা নিজ চোখে দেখতে পারবেন। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে যে শুধু আমার বটিটা ধার হয়েছে তা না, সে সঙ্গে কিন্তু আমার ছুরিটাও অনেক বেশি ধার হয়ে গিয়েছে। আমি আপনাদের একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে বটিটা ঠিক কতটা ধারালো হয়ে গিয়েছে। আর কিন্তু আমি বটির মাথায় হাত দিয়ে খুব ভালোভাবে টানাটানি করছিলাম, সেক্ষেত্রে কিন্তু আমার হাতে একদমই ব্যথা লাগছিল না বা কাটার কোনো প্রশ্নই আসে না। তো এখন কিন্তু আমি বটির যে মাথাটা সেটা কিন্তু হাত রাখতে ভয় পাচ্ছি, অনেক বেশি কিন্তু ধারালো হয়ে গেছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। যারা আমার ভিডিওটা প্রথম থেকে দেখছেন তারা বুঝতে পারবেন এই বটিটা ঠিক কতটা পরিষ্কার হয়ে গিয়েছে আর কতটা বেশি ধারালো হয়ে গিয়েছে। এভাবে কিন্তু আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর কেমন রেজাল্ট পেলেন সেটা কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। তো কথায় কথায় কিন্তু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে, আজ আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরও নিত্য নতুন যে কোনো ক্লিনিং এবং টিপসের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।